হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি Walton CRT TV নিয়ে হাজির হয়েছি। এই CRT TV আপনারা কিভাবে সার্ভিস মেনুটি বের করবেন সে কৌশলটি দেখাচ্ছি। বন্ধুরা, আইসিটির নাম্বার হচ্ছে TDA12156PS N3/3 AK। বন্ধুরা, আমরা আজকে এ CRT টিভিটির কীভাবে সার্ভিস কোডটি বের করব সেটা আপনাদের একটু দেখাই। বন্ধুরা, আমরা রিমোটটি হাতে নিলাম। এখানে আমরা প্রথমে মেনু বাটনটি চাপ দেব, এরপরে লক বাটনটি চাপ দেব, এরপর কিউ ভিউ পিপি। প্রথমে আমরা মেনু বাটনটি চাপ দিলাম, এরপরে লক বাটন, এরপরে কিউ ভিউ, এরপরে পিপি। বন্ধুরা দেখুন, আমাদের সার্ভিস এসে পড়েছে। এবার আমরা এখানে যে স্ক্রিন হাইটটির প্রবলেম, দেখুন স্ক্রিন হাইট এখানে এতখানি কম আছে, উপরেও ঠিক এতখানি কম আছে। এবার আমরা রিমোটের মাধ্যমে সাইজটি ঠিক করব। বন্ধুরা, আমাদের এই রিমোটটির মাইনাস বাটনটিতে কাজ করে না, সেজন্য আমরা এই রিমোটটি বাদ দিয়ে আমরা আরেকটি মাস্টার রিমোট, আমরা একটি মাস্টার রিমোটের সাহায্য নিলাম। তো এটা দিয়ে আমরা সার্ভিস মেনুটি বের করতে পারিনি, সেজন্য আমরা অরিজিনাল রিমোটটির দিয়ে ওটি বের করলাম। তো বন্ধুরা, এবার যাই হোক, আমরা এবার স্ক্রিন হাইটটি বাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, সাইজটি কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে, সাইজটি কিন্তু বেড়ে যাচ্ছে, আমরা বাড়াচ্ছি, উপরেও বেড়ে যাচ্ছে। বন্ধুরা, একেবারে কিন্তু আমাদের আর সে প্রবলেমটি নেই। আমরা সার্ভিস থেকে স্ক্রিন হাইটটি বাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, কীভাবে আপনারা সার্ভিস মেনুটি বের করবেন সে কৌশলটি দেখালাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।